হ্যালো গাইস, সবাইকে স্বাগত আমার নিউ ব্লগে। অনেকদিন আগেই ব্লগটা ছাড়ার কথা ছিল, ছাড়তে পারিনি। অনেক দিন বাদে আমি একটা খুব পছন্দের জায়গায় আমাকে ঘুরতে নিয়ে যাচ্ছে আমার ড্রাইভার। চলো দেখা যাক কোথায় যাচ্ছি।
কাজ দিয়ে আমাদের ছবিটা তোল আয়নায়, বুঝলি? এই কাজটা দিয়ে আমাদের ছবিটা তোল
না থাক, চলো আসার সময় নেবো।
দি।
হুম।
এই সামনে কাজ।
ও বাকি সৌন্দর্য সৌন্দর্য, এত অপূর্ব সৌন্দর্য। এই গ্রামে আসলে কোথায় যেতে? হ্যাঁ, আমার বন্ধ করতে হচ্ছে, তুলতে হচ্ছে, এগুলো সব অ্যাড করতে হবে আমাকে। না শোনা, চলো। আমার ফোনে কাঁপবে না, কাঁপছে না, বিষয়টা হচ্ছে গিয়ে যে ইয়ে করতে হচ্ছে।
আমার বন্ধু চিকন।
দেখো মিস্টার পোজ দিতেও হচ্ছে, এক হাতে গাড়ি চালাচ্ছে। আমি তো তখন ভয়ই পেয়ে গেছিলাম এবং আমি বলছি I like it, I like it. উফ, কত কথা, অনেক দিন বাদে কোথাও ঘুরতে যাচ্ছি, মজাটাই আলাদা। খুব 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 পছন্দের জায়গা গ্রাম বাংলা, মানে সৌন্দর্য, অপূর্ব সৌন্দর্য। এরকম অপূর্ব সৌন্দর্য গ্রাম বাংলা ছাড়া কোথাও পাওয়া যায় না। চারপাশে শুধু সর্ষের ক্ষেত আর সর্ষের ক্ষেত, শুধু সবুজ আর সবুজ।
মাঠই মাঠ, গ্রামের থেকে সৌন্দর্য আর কিচ্ছু হয় না। এগুলো সব ধান চাষ হবে না?
হ্যাঁ,
ও সবুজ ভরা দৃশ্য, চোখ জুড়াইয়া গেল।
সবুজে সবুজ
আমি ভাবুক হয়ে পড়লাম এখানে এসে, এত অপূর্ব সৌন্দর্য, এত ফাঁকা।
সুন্দর।
হেভি লাগে অবস্থা। কোথায় যাচ্ছি?
জায়গা।
হেভি সুন্দর একটা জায়গা। আমার অনেকবার এসছি, কিন্তু আমি ভিডিও করি একবার, তাই আজকে ভিডিও করছি। এই যে আমাদের ড্রাইভার, ড্রাইভার খুব ভালো গাড়ি চালানো শিখেছে।
সামনে এবার বাচ্চা কাচ্চা
দেখো সামনে আবার বাচ্চা কাচ্চা দিয়ে দিও না ধাক্কা। অনেকদিন বাদে ড্রাইভারকে পেয়েছি তো, তাই ড্রাইভারকে বলেছি চলো নিয়ে যেতে হবে। জানো এগুলো না যদি মানে ফোনে ফোনে যদি ক্যাচ করা যেত তাহলে খুব ভালো হতো।
ক্যামেরার ফিল্টারটা হেভি ভাই।
আমার ফোনে আওয়াজ ঠিকঠাক আছে কিনা জানি না, ভিডিওতে পরে শোনাতে হবে, বুঝলাম?
আমার ফোনটা না, ওই জন্য তো হবে না, হাওয়ার ইচ্ছে শোনা যাবে।
হাওয়াতে শোনা যাবে তো? ক্যাচ আমার বাইকে বসলে চোখ দিয়ে জল বেরায় কেন জানি না। গাড়ি চালালে অসুবিধা হবে, কিন্তু আমার বাইকে বসলে আমার এক চোখ দিয়ে জল বেরায়।
আল্লাহ বলছি।
আর একটুখানি, আর একটুখানি।
আমাদের কথাই দিচ্ছে। আমি ক্যামেরাই তুলছি, মানে আয়নাতে সবাই মানুষের পেছনে গাড়ি আসে কিনা দেখে, আমি নিজে পোজ দিতে ব্যস্ত।
এই মন্দিরটা দেখা।
এই মন্দিরটাই তো আসবো।
না না,
চলে এসেছি আমাদের ঠিক গন্তব্যস্থলে। আমি এই মন্দিরটার কথা সবাইকে বলছিলাম, মন্দিরটা জলের উপরে অবস্থিত, এত সুন্দর। এর আগেও ওর সাথে এসেছি, কিন্তু কখনো ভিডিও তোলা হয়নি। খুব পছন্দের জায়গা আমার একটা, অনেক স্মৃতি আছে এই জায়গার সাথে।
মোজাটাও খুলবো
মোজা খুলতে হবে নাকি? তাহলে তোরা যা, আমি যাবো না।
কেন?
ও
মোজা খুলিস না, মোজা খুলতে হবে না। আর
যা, তোরা যা।
আমি তোমায় খুঁজছিলাম।
বন্ধ করলাম।
এই মন্দিরটা কি জলের ওপরেই থাকে দাঁড়িয়েছে? হ্যাঁ বলবেন তো।
হ্যাঁ, ওই বাড়ি আমি কাজ করে গিয়েছি, দেখো ওই কলমগুলো না আমি করে গিয়েছি সব। ওই পাঁচিলটা আছে না, হ্যাঁ, কলমগুলো সব আমি করে গিয়েছি।
এই বাড়িটা চারপাশটা দেখো পুরো জলের ওপরে মন্দিরটা, ভোলানাথের মন্দির।
না না।
বলছি কেউ কিছু বলবে না? নমস্কার করে নিয়ে একবার। জানি হচ্ছে গিয়ে যে আমার কোন প্রেমের সাথে আসতে পারি। আবার ফোনটা পড়ে গেল। বসবো এখানে?
আরে হিরোইন চল।
না, গাড়িতে বসতে হবে সেটাই ভুলে গেছি। আরে
চল।
ও, এই ফোনটা সেরা সেরা ক্যামেরা, হে দারুণ ফোন এটা, দেখো দারুণ দারুণ।
ক্যামেরাটা হেভি ক্যামেরা।
আমাদের ড্রাইভার মানুষটাকে ভালোই পেয়েছি, পাইছি পাইছি।
লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নায় আমার। ও লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নায় আমার। বলে বলে রে ঘর বাড়ি বালা নায় আমার। ও লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নায় আমার।
দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি গাড়ি নিয়ে চলে, আমি হেঁটে কেমন লাগে হাঁটতে হাঁটতে গল্প করতে করতে যাচ্ছি, কি অবস্থা গাড়ি চালিয়ে আমার সাথে প্রেম করছে। এতদিন তো প্রেম করিনি, এইভাবেই প্রেম করি আর কি করবো। হ্যাঁ, গাড়ি চালিয়ে চালিয়ে প্রেম করি। পাশে যাবো না প্রপোজ করবো, করো দেখি প্রপোজ কেমন করে।
তেল নেবে?
না না, তেল নেওয়ার জন্য না, পুলিশ এসে দাঁড়িয়েছে আর আমাদের কাছে লাইসেন্স নেই, লাইসেন্স ছাড়া গাড়ি চালাতে বেরিয়েছে।
লাইসেন্স থাকলেও ধরবে।
কেন ধরবে?
হ্যাঁ,
হেলমেট নেই,
কেন
হেলমেট নেই,
তিনজন একটা গাড়ি।
হেলমেট নেই তিনজনের?
গাড়িতে তিনজন, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে গাড়ির পেপারস কোথায় আছে আমি তো জানি না। না,
গাড়ি পেপারস তো হচ্ছে
ধরলে বিশাল মোটা টাকা নেবে।
হ্যাঁ, মোটা টাকা মানে
ধরলেই হয়েছে খেল্লা ফতে।
আমি তো হেঁটে হেঁটে দেখে আসি, তুমি এসব ভিডিও করো।
এ ভিডিও বলছো তুমি, পুলিশ আসছে বলছো এদিকে।
দুজন দাঁড়াও, আমি দেখে আসি। খাবা?
না কিছু খাবো না।
কিনবো
হ্যাঁ না কিছু খাবো না, তুমি দেখে আসো পুলিশ আছে কিনা।
কিনবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে থাকো।
চল সবাই মিলেই চল।
চলো হাঁটতে হাঁটতে যাই। কি অবস্থা, কি গাড়ি রেখে হাঁটতে হাঁটতে এখন দেখতে যাচ্ছি। সত্যি সত্যি পুলিশ আসছে? আমি পুলিশ এসছে দেখতে বেরিয়েছি, কপাল। সবই
এই ওই ওর তো চলে আসলে এই লোকটা গাড়ি চালিয়ে।
জিজ্ঞাসা করো না ওকে, তাহলেই তো হয়ে যায় যে পুলিশ এসছে কিনা। হেলমেট পরে আছে উনি?
এরা পুলিশ
আছে, তার মানে ওনার হেলমেট টেলমেট কিছু আছে।
নিচে নেমে নিচে নেমে
পুলিশ এসেছে বলে আমরা হাঁটতে হাঁটতে দেখতে যাচ্ছি। মহাশয় কোথায় যে আছেন? আমার হাতটা ব্যথা হয়ে গেল এভাবে ধরতে ধরতে।
এখান দিয়ে বড়বড়ে যাবো, বড়বড়ে দিয়ে
কি হয়েছে?
এখান দিয়ে গিয়ে বড়বড়ে বড়বড়ে দিয়ে এদিকে উঠতে হবে।
উনি ভাবতে শুরু করেছে এখন। হুম,
চলো বড়বড়িয়া দিয়ে যাই, আর কি করবো।
লাস্ট ফিনিশিং অন্য রাস্তা ধরে যাওয়ার প্ল্যান, ভাবনা চিন্তা হলো, এখন অন্য রাস্তা দিয়ে যাওয়া হবে।
যে টাকা লাভ হতো তাই
তা তুমি কি করলা?
আমার দরকার নেই। মেহনত করে সাইকেল কিনবো তা
তখন তুমি জানো না, না বাড়ি চলে যাচ্ছি। আর কোথাও ঘুরতেই নিয়ে গেল না। বললাম কতগুলো ছবি তুলবো, তাও তুলবো না।
অনেক দূর।
এত ঘোরানোর পরেও আমার অভিযোগ, আমাকে ঘুরতে নিয়ে গেল না, আমি ছবি তুলে দিল না। এতদিন বাদে প্রিয় বন্ধুকে কাছে পেলে এই অভিযোগগুলো ছোট্ট ছোট্ট সামান্য, এই আবদারগুলো তো একটু রাখতেই পারে বলো। যাই হোক, বাড়ি চলে যাচ্ছি, বাড়ির রাস্তায়, আর একটু পরেই বাড়ি পৌঁছে যাব।
আবার গতি মনে হচ্ছে বাড়িয়ে দিল। বাবাই তো বসে আছে মনে হচ্ছে।
এই।
ডাকছে।
না না, আমাদের না, টোটো।
অবশেষে গন্তব্যস্থল চলে এসেছি বাড়ি। আজকের দিনের ঘোরা কমপ্লিট। জায়গাটা খুব সুন্দর ছিল, এর আগেও আমি ঘুরেছি। সবাইকে টাটা, সবাই সাবধানে থেকো, ভালো থাকো, সুস্থ থাকো।